আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে আসলে একটু ডিফিকাল্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে আসলেও এখন বর্তমান যারা আমরা কবুতর বাজ বা ব্রিডার, যারা কবুতর পালি, আসলে এই মৌসুমটা হচ্ছে বর্ষার মৌসুম, কবুতরের জন্য খুবই একটা বিরক্তিকর মৌসুম আমরা বলতে পারি, বা কবুতরের জন্য আসলে খুব বিপজ্জনক একটা মৌসুম। টানা বৃষ্টি এবং হচ্ছে কবুতর, অনেকে আমরা এই মৌসুমে কবুতরের অনেক বালা মুসিবত লেগেই থাকে। যেরকম আজকে এই বিষয় নিয়ে, তিনটা বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করি এর দ্বারা আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। বিশেষ করে আসলে এই মৌসুমে কবুতরের হাঁচি, কাশি এবং চোখ দিয়ে পানি এবং হচ্ছে ঠান্ডা এবং বিভিন্ন রকম রোগবালাই লেগে থাকে।
আবার এটা
বিশেষ করে কবুতরের জিমানু রোগটা বেশি থাকে এবং টয়লেট পরিবর্তন হয়ে যায়। তো এই বিষয় নিয়ে তিনটা ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। এক নম্বর হচ্ছে প্রিয় ভিউয়ার্স, এই মৌসুমে আমরা খাবারটা একটু চেঞ্জ করে দেব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আসলে আমি ম্যাক্সিমাম এই খাবারটা সারা বছর দিয়েই থাকি, তারপরেও কিছু মানে এই মৌসুমটার ভিতরে আমি একটু বেশি যত্ন নিই, কারণ বৃষ্টির মৌসুমে কবুতরের রোগবালাই বেশি থাকে, কবুতরের মোল্টিংও থাকে দেখা যায়। এজন্যই আমরা চেষ্টা করব বৃষ্টির মৌসুমে, বিশেষ করে এই গাদলার মৌসুমে আমরা কবুতরকে প্রোটিনযুক্ত খাবার বেশি করে দেওয়ার জন্য। তো প্রোটিনযুক্ত খাবার হচ্ছে বিশেষ করে যেরকম আপনারা সবুজ বাজরা, আপনার হচ্ছে লাল বাজরাটা দিবেন, কারণ এটাতে প্রযুক্ত পরিমাণ হাইড্রোনেট এবং কি প্রোটিনযুক্ত ইয়ে আছে। এবং হচ্ছে আপনারা এই ভুট্টাটা, মানে ভুট্টা বলতে পপকর্নটা দিবেন, যাতে শুকানো থাকে কবুতর খাবারগুলা, এবং ছোলা এবং হচ্ছে মুগ ডাল, পরে হচ্ছে আপনার আস্ত মশারির ডাল, পরে হচ্ছে বাজরা, কুসুম দানা, মানে এই খাবারগুলা দিলে হয় কি, এবং কি সাথে সবসময় চেষ্টা করবেন আপনারা ধান দেওয়ার জন্য। ধানটা কবুতরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কবুতরের হজমের জন্য অনেক ভালো কাজ করে থাকে। এবং এই মৌসুমে খাবারগুলো দিলে কবুতরের যে মল্টিংটা হয় প্রচুর পরিমাণ, এটাতে আপনার প্রোটিনটা, কারণ কবুতর মল্টিং হইলে তার পশম ঝরে, এখানে প্রচুর পরিমাণ হাইড্রোনেট করবার দরকার এবং কি প্রোটিনযুক্ত খাবার দরকার। তো আরেকটা বিশেষ হচ্ছে খাবারের পরে যদি আমি মেডিসিনের বিষয়ে আসি, তো আপনারা চেষ্টা করবেন এই মৌসুমের ভিতরে যাদের এরকম ভাইরাস বা ঠান্ডা হাসি কাশি থাকে, তাদের এই যে রেসপিরন যে আপনার ওষুধটা দেখতে পাচ্ছেন স্কয়ার কোম্পানির, এটা খুব ভালো কাজ করে। যেরকম কবুতর হা করে নিঃশ্বাস নেওয়া। এই যে আরেকটা ওষুধ, এটা হচ্ছে মাইক্রোনিট, এই দেখুন পিছনে যে ওষুধটা, এবং হাত, এটা হচ্ছে মাইক্রোনিট, এই যে হাতে মাইক্রোনিট ব্যাট, এটা দিবেন। আর হচ্ছে পিছনে আরেকটা ডক্সি এ ভেট। এই তিনটা ওষুধ যদি আপনারা একত্রিত করে দিতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনার এই যে হাসি, কাশি, পরে হচ্ছে হা করে নিঃশ্বাস নেওয়া, চোখে পানি, ইনশাল্লাহ 100% বলতে পারি ইনশাল্লাহ কার্যকর হবে ইনশাল্লাহ। এবং এটার আমি পরিমাণটা বলে দেবো। আপনারা এটা হচ্ছে আপনার লফটে কতটুকু মানে পানি লাগে, কথার কথা যদি 5 লিটার পানি লাগে তাহলে হচ্ছে আপনার বা মানে পরিমাণ মতো পানি যতটুকু, কথার কথা হচ্ছে লিটারে এই যে রেসপিরন যেটা আছে এটা লিটারে 2 ml দিবেন, লিটারে 2 ml। এবং মাইক্রোনিট যে ওষুধটা আছে এটা হচ্ছে লিটারে 1.5 মিলিগ্রাম এবং ডক্সিয়াভেট এটাও 1.5 মিলিগ্রাম, 1.5 গ্রাম বা হ্যাঁ দিবেন। এই তিনটা ওষুধ যদি আপনারা দিতে পারেন ইনশাল্লাহ আশা করি এই অনেক ভালো কাজ হবে। ভালো লফটেরও দেখবেন কবুতরগুলো ফুরফুরা মেজাজে থাকবে এবং চঞ্চল থাকবে। আশা করি ইনশাল্লাহ সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন ইনশাল্লাহ আমি বিডিংয়ে দিয়ে দিচ্ছি এই অবস্থাতে। দেখুন কবুতরগুলো আলহামদুলিল্লাহ 100% সুস্থ। এগুলো আমার প্রায় কিছুদিন আগে যে আমার শিপমেন্ট হলো আলহামদুলিল্লাহ কবুতরগুলা ফিটফাট একদম বিডিংয়ে দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ, ডিমও পেরে দিয়েছে প্রায় একটা করে। দেখুন মাশাআল্লাহ কবুতরগুলো একদম হেলদি এবং পুরোপুরি ফিডে আছে। আশা করি এই মৌসুমে আপনি ব্রিডিংও ভালো করে করাইতে পারবেন। মেন কথা হচ্ছে যে আপনার এক নম্বর কথা হচ্ছে এটা হচ্ছে দেখুন আমার দূর দূর টেডি ওস্তাদ মাহমুদ সাতোয়ার দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা। এখন এই যে ইম্পোর্টের ট্যাগগুলা এখনো লেস কাটায়, যে লেস কেটে আনছিলাম এখনো হয় না এইভাবে। এটা হচ্ছে আমার একটা গোল্ডেন, সুপার গোল্ডেন ওস্তাদ আজিজের কবুতর, এটা চ্যাম্পিয়ন ব্লাড মাশাআল্লাহ, সারাদিন উড়ার রেকর্ড এই ব্লাডের, এই পিয়ারের নিজস্ব রেজাল্ট আছে মাশাআল্লাহ। দেখুন ডিমও পেরে দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন কবুতরগুলো দেখা গেছে আমার জন্য, কবুতরগুলোর জন্য আপনাদের দোয়াই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আমার। কিছু কবুতর আমার একটু অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। এই যে দেখুন এটা আমার ওস্তাদ হাতেমের পেয়ার। দেখুন এটা টেডি আমার পেয়ারিংয়ে দেওয়া মাশাআল্লাহ। আশা করি 2-4 দিনের মধ্যে এটাও ডিম পেড়ে দিবে। প্রত্যেকটা পেয়ার আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এটা একটা ইমামদিন পেয়ার মাশাআল্লাহ, রেজাল্টকে তো ব্লাড লাইন। দেখুন মাশাআল্লাহ এটা হচ্ছে আমার নীলা কামাগার, খুবই ফাটাফাটি একটা ব্লাড লাইন কবুতর। এখানে প্রত্যেকটা কবুতরই নিজস্ব তার রেজাল্ট আছে, তারপর আমি সংগ্রহ করেছি। দেখুন মাশাআল্লাহ কবুতরগুলা, প্রত্যেকটা কবুতর আপনি টয়লেটগুলো চেক করে নিচে দেখেন যে একদম সুন্দর টয়লেট। এটা হচ্ছে আমার সুপার ক্লাস ডাবল একাসুরি কবুতর মাশাআল্লাহ, যেটা আমার সারাদিন উড়ার রেকর্ড আছে। প্রত্যেকটা কবুতরই এখানে টুর্নামেন্ট খেলায় এবং টুর্নামেন্টের কবুতর সুপার ক্লাস, জোর হাড্ডি পাক পর্যাপ্ত পরিমাণ মাশাআল্লাহ দেয়, সৌন্দর্যের ভরপুর মাশাআল্লাহ কবুতরগুলা। আমি তো আসলে আজকে আপনাদের সাথে অনেকদিন পরে শর্টকাট ভিডিও নিয়ে আসলাম। আশা করি ইনশাল্লাহ এই খাবারগুলা যদি আরও কেউ জানতে ইচ্ছুক আমার ফোন নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি আমার যতটুকু আমি জানি ইনশাল্লাহ, যতটুকু শিখেছি উস্তাদের কাছ থেকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব, উপকার করার ইনশাল্লাহ চেষ্টা করব। খাবার সম্বন্ধে, মেডিসিন সম্বন্ধে ইনশাল্লাহ নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্য ইনশাল্লাহ আমি চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং কবুতরের যত্ন নেবেন।